আজকে তোমাদের গণিত বইয়ের ষাট পৃষ্ঠার তিন নম্বরের যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলোর সম্পর্কে আলোচনা করব। এখানে দেওয়া আছে লুকানো অঙ্কটি খুঁজে বের করি। এসো লুকানো অঙ্কটি খুঁজে বের করি। লুকানো অঙ্ক কিভাবে খুঁজে বের করে আজকের ক্লাসটি তোমরা যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। এখানে তিনের তিন নম্বরের পাঁচটি সমস্যা আছে, পাঁচটি সমস্যাই আমরা সমাধান করব। দেখো প্রথমে আছে চার, এখানে একটি ফাঁকা ঘর, পাঁচ যোগ দুই এক ফাঁকা ঘর সমান ছয়শত উনচল্লিশ। তাহলে লক্ষ্য করো এই অঙ্কটি করার আগে আমরা এইখানে এইখানে দেখো এখানে যেটি বোঝানো হয়েছে এটি তোমার বইয়ের মধ্যে আছে, এসেও লুকানো অঙ্কটি খুঁজে লুকানো অঙ্কটি বের করি। তাহলে দেখো এখানে দেওয়া আছে তিন ফাঁকা ঘর পাঁচ যোগ এক দুই ফাঁকা ঘর সমান চারশো সাতান্ন। এই ধরনের এখানে পাশাপাশি দেওয়া আছে, এইটিকে কি করা হয়েছে উপর নিচ সাজানো হয়েছে, অর্থাৎ একক স্থানে পাঁচ আছে, এখানে পাঁচ, তারপরে ফাঁকা ঘর আছে, এখানে ফাঁকা ঘর, এবং দশ শতক স্থানে আছে তিন। একইভাবে পরের রাশিতে দেওয়া আছে একক স্থানে ফাঁকা ঘর, দশক স্থানে দুই এবং শতক স্থানে এক। তাহলে এই ধরনের এই অঙ্কগুলো কিভাবে তোমরা যোগ করো সেইভাবেই এখানে যোগ করে বোঝানো হয়েছে। তাহলে দেখো এই যে প্রথমে যে সংখ্যাটি আছে এই সংখ্যাটি একটি শতক স্থানীয় সংখ্যা, অর্থাৎ এখানে অঙ্ক আছে তিনটি এবং নিচের নিচের সংখ্যাটিতেও তিনটি অঙ্ক আছে। তাহলে প্রথমে আমরা যোগ করার ক্ষেত্রে কি করি, আমরা প্রথমে যোগ করার ক্ষেত্রে একক স্থানে যোগ করি। তাহলে একক স্থানে একক স্থানে এখানে আছে পাঁচ, এখানে আছে ফাঁকা ঘর, কিন্তু যোগফল কত আছে, যোগফলটা আমাদেরকে আগে দেখতে হবে, অর্থাৎ যোগফল আছে সাত। তাহলে পাঁচের সঙ্গে কি যোগ করলে সাত হবে? আমরা জানি যে পাঁচের সঙ্গে ছয় সাত, অর্থাৎ দুই। পাঁচের সঙ্গে যদি দুই যোগ করি তাহলে এখানে সাত হবে। এই যে বলা আছে যে এককের স্থানে পাঁচ যোগ দুই সমান সাত। দশকের স্থানে একইভাবে দেওয়া আছে, এখানে খালি ঘর আছে, এখানে দুই আছে, এখানে পাঁচ আছে, অর্থাৎ যোগফল হচ্ছে পাঁচ। তাহলে দুইয়ের সঙ্গে কি যোগ করলে পাঁচ হবে? দুইয়ের সঙ্গে হচ্ছে তিন চার পাঁচ, কত তিন। তাহলে তিনের সঙ্গে দুই যদি আমরা যোগ করি আমরা পাঁচ পাবো। দশকের স্থানে তিন যোগ দুই সমান পাঁচ, এবং শতকের স্থানে তিনের সঙ্গে এক যোগ করলে চার হয়, এখানে যেহেতু কোনো খালি ঘর নেই। তাহলে এই ধরনের পাশাপাশি লুকানো অঙ্কটি বের করার জন্য তুমি যদি তোমার যদি সমস্যা হয়ে থাকে তাহলে তুমি উপর নিচ লিখে এইভাবে লুকানো অঙ্কটি বের করে যোগ করবে। একইভাবে দেখো তাহলে এক নম্বরে এই যে সমস্যাটি আছে এখানে হচ্ছে চার, তারপরে খালি ঘর, তারপরে পাঁচ যোগ দুই এক খালি ঘর, তারপরে হচ্ছে ছয়শত উনচল্লিশ। তাহলে এই ছয়শত উনচল্লিশ আমরা কিভাবে করব? এইখানে আমাদেরকে করতে হবে চার তারপরে দুই এক খালি ঘর, এবং হচ্ছে শেষে আছে ছয় তিন নয়। সবকিছু করে দেওয়া আছে। তাহলে পাঁচের সঙ্গে কত যোগ করলে, এখানে কত যোগ করলে হবে নয়, তাহলে পাঁচের সঙ্গে হচ্ছে ছয় সাত আট নয়, চার যোগ করলে এই খালি ঘরে হচ্ছে চার, তাহলে এখানে আমরা লিখব চার। এক, এরপরে হচ্ছে এখানে আছে তিন, একের সঙ্গে কত যোগ করলে তিন হয়, তোমরা জানো যে এখানে দুই যোগ করলে তিন হবে, তাহলে দুই আর একে তিন এবং চার আর দুই ছয়। তাহলে এইভাবে আমরা এক নম্বর সমস্যাটি সমাধান করলাম। দুই নম্বর সমস্যাটি সমাধান করার জন্য দুই নম্বর সমস্যাটি একই সমস্যা। এখানে দেখো এটি হচ্ছে একক দশক শতক, অর্থাৎ শতক স্থানীয় একটি সংখ্যার সঙ্গে শতক স্থানীয় অপর একটি সংখ্যা যোগ করে যোগফল হয়েছে আটশত ছিয়াত্তর। তাহলে আটশত ছিয়াত্তর মিলাতে গেলে আমাদের এখানে একক স্থানে আছে ছয়, তাহলে কোন দুইটি সংখ্যা কোন দুইটি অঙ্ক যোগ করে ছয় হয়েছে, তাহলে এখানে আছে একক স্থানে পাঁচ, কিন্তু এখানে একক স্থানে কি হবে সেটি আমাদেরকে খুঁজে বের করতে হবে, অর্থাৎ এটি লুকানো অঙ্ক। তাহলে পাঁচের সঙ্গে কত যোগ করলে ছয় হয়, এটি তোমরা জানো যে পাঁচের সঙ্গে এক যোগ করলে ছয় হয়, তাহলে এখানকার লুকানো অঙ্ক হচ্ছে এক। এবং দশক স্থানে এখানে যোগফল আছে সাত, তাহলে দশক স্থানে যদি এখানে এখানে একটি খালি ঘর আছে, এখানে আছে এক, তাহলে একের সঙ্গে কত যোগ করলে সাত হবে, তোমরা জানো যে একের সঙ্গে ছয় যোগ করলে সাত হবে। তাহলে দুই নম্বরে লুকানো অঙ্ক ছিল এক এবং ছয়। তিন নম্বর যে সমস্যাটি আছে এই সমস্যাটি দেখো, এখানে এখানে অন্যভাবে অঙ্কগুলো সাজিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ প্রথমে দেওয়া আছে একুশ, তারপরে আবার এদিকে একটি রেখা টেনে এখানে দেওয়া আছে ছয়, এরপরে সাতাশ। বুঝতে হবে যে একুশের সঙ্গে যদি তোমরা ছয় যোগ করো তাহলে সাতাশ হয়, অর্থাৎ এই একুশের সঙ্গে এটা যোগ করা হয়েছে, যোগ করে এটা হচ্ছে সমান, এই সংখ্যার সঙ্গে এটি যোগ করে সমান হচ্ছে এইটি। তাহলে এখানে এখানে তেত্রিশের সঙ্গে ছয় যোগ করলে কত হয়, উনচল্লিশ হয়, এটিও ঠিক আছে। তাহলে একইভাবে এই যে খালি ঘরটি আছে এইখানকার লুকানো অঙ্কটি কত হবে সেটি বের করতে হবে। তাহলে পঞ্চাশের সঙ্গে তোমরা ছয় যোগ করো কত হয়, ছাপ্পান্ন, তাহলে এখানে হবে ছাপ্পান্ন। পরের সমস্যাটি দেখো, পরের সমস্যাটি দেওয়া আছে প্রথমেই আছে এক, একের সঙ্গে এখানে আছে পাঁচ, অর্থাৎ একের সঙ্গে এখানে পাঁচের একটা সংযোগ করা হয়েছে, কিন্তু একের সঙ্গে পাঁচের সংযোগ করার পরে পাঁচের পরে কত হয়েছে ছয়, অর্থাৎ এই যে সংযোগ করা হয়েছে এইখানে হচ্ছে যোগ করা হয়েছে, সংযোগ বলতে এখানে যোগ করা হয়েছে, একের সঙ্গে পাঁচ যোগ করে ছয় হয়। আবার এই ছয়ের সঙ্গে যদি পাঁচ যোগ করো তাহলে এগারো হয়, দেখো এখানে এগারো, অর্থাৎ এটার সঙ্গে এটা যোগ করে এটা সমান, এটার সঙ্গে এটা যোগ করে এটা সমান। আবার এর সঙ্গে যদি পাঁচ যোগ করো তাহলে হচ্ছে এখানে কত হবে ষোলো, এইখানে ষোলো হয়েছে, এই ষোলোর সঙ্গে পাঁচ যোগ করে কত হবে, তাহলে এখানে হবে কত, ছয় আর পাঁচে এক, একুশ, ষোলো আর পাঁচে হচ্ছে একুশ।
তাহলে এটা এটা যোগ করে এটা হচ্ছে সমান। এইভাবে এই সমস্যাগুলো সমাধান করতে হবে। পরের যে সমস্যাটি আছে, পরের সমস্যাটি দেখো, এখানে এখানে কয়েকটি খালি ঘর, এখানে কয়েকটি ঘর দেওয়া আছে। দেখো এই ঘরের মধ্যে আছে সাত, এখানে আছে পাঁচ, এখানে আছে তিন, এখানে আছে দুই। কিন্তু কিছু এই যে তীর চিহ্ন দেওয়া আছে, দেখো এই যে সাতের সাথে সাতের সঙ্গে তিন কি করতে হবে, যদি যোগ করি তাহলে সাতে আর তিনে হচ্ছে দশ, তাহলে এখানে দশ হচ্ছে মনে করো। দশের সঙ্গে যদি আবার যোগ করি দুই, তাহলে দশের সঙ্গে দুই যোগ করলে কত, বারো হয়। বারোর সঙ্গে কত যোগ করতে হবে এখানে পাঁচ, পাঁচ যোগ করলে হবে কত, সতেরো। অর্থাৎ মাঝখানে আছে সতেরো। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে এই তীর চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে যে এই ফাঁকা ঘরের সঙ্গে এই ফাঁকা ঘর, এই ফাঁকা ঘরের সঙ্গে, সরি ফাঁকা ঘর না, এই ঘরের সঙ্গে এই ঘরের সংখ্যার সঙ্গে এই ঘরের সংখ্যা এবং এই ঘরের সংখ্যার সঙ্গে এই ঘরের সংখ্যা, এই ঘরের সংখ্যার সঙ্গে এই ঘরের সংখ্যা এবং এই ঘরের সংখ্যা। অর্থাৎ এই যে চারদিকে চারটি ঘরের সংখ্যা আছে, এই সংখ্যাগুলো যোগ করলে মাঝখানের সংখ্যাটি যোগফল হয়। তাহলে পরেরটি কি হবে, ছয়ের সঙ্গে যদি দুই যোগ করো তাহলে কত হয়, আট হয়। আটের সঙ্গে তিন যোগ করলে কত হয়, এগারো হয়। এগারোর সঙ্গে যদি চার যোগ করো তাহলে হয় পনেরো, অর্থাৎ মাঝখানে হচ্ছে পনেরো। অর্থাৎ এই চারপাশে এই ঘরগুলো যোগ করলে যোগফলটি হবে মাঝের ঘরের সংখ্যাটি। একইভাবে এইখানে কিন্তু প্রশ্নবোধক দেওয়া আছে, অর্থাৎ এইটি তোমাদেরকে এই এই যে হচ্ছে লুকানো অঙ্ক, এইটি তোমাদেরকে খুঁজে বের করতে হবে। তাহলে দেখো এখানে সাতের সঙ্গে তিন যোগ করো, সাত আট নয় দশ, অর্থাৎ সাতের সঙ্গে তিন যোগ করলে দশ হয়। এবার দশের সঙ্গে আবার যদি পাঁচ যোগ করো তাহলে পনেরো হয়। পনেরোর সঙ্গে চার যোগ করলে হবে কত, উনিশ। পনেরোর সঙ্গে চার যোগ করলে হবে উনিশ, অর্থাৎ মাঝখানের এই ঘরে প্রশ্নবোধক চিহ্নের জায়গায় থাকবে উনিশ। তো শিক্ষার্থীরা, লুকানো অঙ্ক খুঁজে বের করা এটি একটি মজার অঙ্ক এবং এই সমস্যাগুলো সমাধান করতে অনেক মজা লাগে। আশা করি তোমরা এই ক্লাসটি দেখে আনন্দ পেয়েছো বা মজা পেয়েছো। এই ধরনের ক্লাস তোমরা নিয়মিত দেখবে, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।